জাকারে সালাতু আসসালাম যখন আল্লাহর কাছে দোয়া করলেন যে তার সন্তান দরকার এবং তিনি বৃদ্ধ আর তার স্ত্রী বন্ধ্যা তখন আল্লাহ বললেন সন্তান হবে জাকার আলিয়ালাম বললেন আলামত চাই তখন কোরআনের রায়ত আল্লাহ সামলা জাকারে এক আদেশ দিলেন আংসার বুক্রতম আসিয়া সকালে সন্ধ্যায় আল্লাহর তাজ পাঠ করো তো সকালে সন্ধ্যায় কথাটা কিন্তু বিভিন্ন সময় বারবার আসতে থাকবে কোরআন মাজিদের আয়াতের মধ্যে আপনারাও যদি কোরআন পড়েন সেখানে পাবেন আল্লাহ সোনাতে বারবার বলছে সকাল সন্ধ্যা ওজ কুরিস রব্বিকা বুকরাতাও ওয়াসিলা তোমরা তোমাদের প্রতিপালককে স্মরণ করো বুকরাতাও ওয়াসিলা সকালে এবং সন্ধ্যায় ফাসবির আলা মা না ওয়াসাববিহ বিহামদি রব্বিকা ক্বাবলা طلوع الشمس وقبل الغروب মানুষ আপনার নামে যা বলে আপনি সেটির উপর ধৈর্য ধারণ করুন ওয়াসাববিহ বিহামদি রব্বিকা আর আপনার প্রতিপালকের তসবি পাঠ করুন কবলা তুলেও শামসি সূর্য উঠার পূর্বে ওয়াকবলাল গরু আর সূর্য ডুবে যাওয়ার পূর্বে তাহলে আয়াতের মধ্যেই স্পষ্ট করে বলে দেওয়া আছে এটা সুরাক উনচল্লিশ নম্বর আয়াত সুরা কাহের স্পষ্ট করে বলে দেওয়া আছে যে কবলা তুলেও ঈশামসি সূর্য ডুবার পূর্বে ওয়া কবলাল সূর্য উঠার পূর্বে এবং সূর্য ডুবার পূর্বে সবথেকে বেহাম দিয়ে প্রতিপালকের তসবি পাঠ করবে ইন না ওয়া আদাল্লাহ হেহাক ওস্তাব ফ্রি লেদাম্বে ওয়াসাব বেহ বেহাম দে রব্বেকে ধৈর্য ধারণ করে। আল্লাহর ওয়াদা সত্য ওস্তাব ফ্রি আপনার গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান ওয়াসাব বেহ বেহামদি রব্বে আর প্রতিপালকের তাজরি পাঠ করেন বেলে আসি ওয়ালেবকার সকালে এবং সন্ধেয় তাহলে কতগুলো আয়াত আমরা দেখছি যে আয়াতগুলোতে আল্লাহ বলছেন সকালে এবং সন্ধেয় এবং স্পষ্ট করে বলা আছে সূর্য ওঠার পূর্বে এবং সূর্য ডুয়ার আল্লাহ সুবাহান তালা আরও বলেন জিকিরবিহীন হৃদয় হচ্ছে অন্ধ ওলা তুতি মান আগ ফলনা কালবাহু আং দেখে না আপনি ওই ব্যক্তির অনুসরণ করিয়েন না যার অন্তরকে আল্লাহ তালা আল্লাহর জিকির বিমুখ করে দিয়েছেন ওয়া বা হাওয়াহু এবং যে তার নিজের নাফসের অনুসরণ করে না আম্রহু ফুরতা এবং সে কাজে কর্মে সীমাকে অতিক্রম করে গেছে সীমাকে লঙ্ঘন করে ফেলেছে তো যার অন্তর আল্লাহ তালার জিকির বিমুখ তার অন্তর হচ্ছে অন্ধ ফাদু কুবিমা নাসি তুম লেখা আয়োমি কুমহা দা ইন না নাসী নাসুল্লাহ ফানেসিয়া আজকে যে আল্লাহকে ভুলে যাবে কিয়ামতের মাঠে আল্লাহ সুহানাহ তালা তাকে ভুলে যাবে আল্লাহ সহতলা বলছেন ও নাসুল্লাহ তারা আল্লাহকে ভুলে গেছিলো ফানেসিয়া হুম আল্লাহ সুভান ও আজকে তাদের ভুলে গেছে ওরা তা কোন কল্যাদিন আ নাসুল্লাহ তোমরা তাদের মতো হয়ে যায়ও না যারা আল্লাহকে ভুলে গেছে ফানসাহ মানফুসা আল্লাহ তাদের নিজেদেরকেও ভুলিয়ে দেবে তাহলে দুটা পয়েন্ট যে আল্লাহকে ভুলে যায় কিয়ামতের মাঠে আল্লাহ তাকে ভুলে যাবে যে আল্লাহকে ভুলে যায় আল্লাহ তাকে তাকেই ভুলিয়ে দিবেন সে নিজেকেই ভুলে যাবে সে নিজেকেই ভুলে যাবে এর ব্যাখ্যা কি একটা তো আল্লাহ ভুলে যাবেন কিয়ামতের মাঠে সেটা তো স্বাভাবিক সবাই বুঝতেছে যেহেতু কোরআনের আয়াত হুগুহ ভাবে এসেছে যে তোমরা যেভাবে আমাকে ভুলে গেছিলে না সে না কুম আমরা সেভাবে তোমাদের ভুলে গেছি মানে আজ কিয়ামতের মাঠে তোমাদের কোনো তোমাদের নিয়ে আমাদের কোনো পরোয়া নাই কোনো চিন্তা নেই কোনো মাথা ব্যথা নাই কেনা দুনিয়াতে আমাদের নিয়ে তোমাদের কোনো চিন্তা কোনো স্মরণ ছিল না কিন্তু আপনি আপনাকেই ভুলে যাবেন এটার অর্থ এটার অর্থ হচ্ছে যে ব্যক্তি আল্লাহ সুবাহানহতলাকে স্মরণ করে না আল্লাহ হতালা তাকে এমন কাজে ব্যস্ত রাখেন যা তার দুনিয়া এবং পরকালে কোনো উপকারে আসে না যে আল্লাহ হতালাকে ভুলে যায় আল্লাহ সুবাহানহতলা তাকে এমন কাজে ব্যস্ত রাখেন যে কাজে তার দুনিয়া এবং পরকালে কোনো উপকার আসে না সারাদিন মোবাইল চালাচ্ছে ফেসবুক ইউটিউব টুইটারে ব্যস্ত আছে ঠিক আছে মদ জুয়ার আড্ডায় ব্যস্ত আছে সন্ত্রাস চাঁদাবাজিতে ব্যস্ত আছে তথা এমন কাজে ব্যস্ত আছে যেখানে তার দুনিয়াও ধ্বংস হচ্ছে জুয়াতে ব্যস্ত আছে যেখানে তার পরকালও ধ্বংস হচ্ছে তাহলে এই ব্যক্তি তার নিজেকে ভুলে গেছে তার নিজের কোথায় উপকার সেটাই সে জানে না এটা হচ্ছে আল্লাহকে ভুলে যাওয়ার শাস্তি যে কোনো বিপদ দূর হয়ে যেতে পারে আল্লাহ সোহান জিকিরে ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাববেহীন ইলা যদি ইউনুস মাছের পেটে আল্লাহ সুবাহনতালাকে স্মরণ না করত তাহলে আমি আল্লাহ ইউনুসকে মাছের পেটে কিয়ামত পর্যন্ত রেখে দিতাম যদি সে তসবি পাঠ না করত ইউনুস আলাইহিস সালাম কিন্তু মাছের পেটে বলেনি যে আল্লাহ আপনি আমাকে বাঁচান দোয়া নাই কিন্তু আপনারা ওইটার অনুবাদ পড়ে দেখবেন যে লা এটার মধ্যে এই দোয়া নাই যে আল্লাহ আমি মাছের পেটে বিপদে আছি আপনি আমাকে বাঁচান চিত পাওয়ারফুল হচ্ছে জিকির এটা এ জিকির লাহ ইনতা আল্লাহ ব্যতীত কোনো ইবাদতের যোগ্য মাবুদ নাই সুভানাক আপনি মহাপবিত্র তসবি এবং আল্লাহ কোরআনের আয়তের মধ্যে এটা বলেছে যে যদি ইউনুস তসবি পাটকারী না হতো ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসব্দহীন যদি ইউনুস তসবি পাটকারী না হতো মানে মাছের পেটে আমার তসবি আমার জিকির পাঠ না করতো তাহলে লাল সাফি বাতনিহি তাহলে আমি তাকে মাছের পেটে কিয়ামত পর্যন্ত রেখে দিতাম ইন্নি কুমতু মেনাতিমিন হে আল্লাহ আমি অপরাধীদের অন্তর্ভুক্ত আর আপনি মহাপবিত্র আর আপনি ব্যতীত ইবাদতের যোগ্য কেউ নাই আসমান এবং জমিনের সৃষ্টি রহস্য একমাত্র আল্লাহর জিকিরকারীরাই প্রকৃতভাবে অনুভব করতে পারে আল্লাহ সুমান তালা বলেন ইন্নাফি হাল ইসলাম আওয়াত আর্জ আসমানের সৃষ্টি এবং জমিনের সৃষ্টি বক্তিলা ফিল্লাইওয়াল নাহার দিনের সৃষ্টি এবং রাতের সৃষ্টি লাল বাপ যে কোনো চিন্তাশীল মানুষের জন্য নিদর্শন আল্লা করুন আল্লাহদা যারা বসতে আল্লাহর জিকির করে যারা উঠতেও ওয়াল্লার জিকির করে বিহিম যারা শুইতে ওয়াল্লাহর জিকির করে করেসামা এবং যারা সদা সর্বদা আল্লাহর আসমান জমিন এবং আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করতে থাকে তারা বলে রব্বানা মা হালাক হাজা বাতিলা হে আল্লাহ আপনি বিশাল সৃষ্টি অনর্থক সৃষ্টি করেননি সুবহানাক আপনি মহাপবিত্র ফাকিনা আজাব অতএব আপনি আমাদের জাহান্নামের আগুন থেকে রক্ষা করেন ইহাইয়া জাকারিয়া জাকারিয়া আলাহি সাল্লাহুদুসাল্লামকে যে আল্লাহ সন্তান দিলেন তার নাম ইয়াহিয়া তার একটা বর্ণনা বানু ইসরায়েলের রেওয়াতে হাদিসের মধ্যে রসুর আল্লাহ সাল্লাম তুলে ধরেছেন যে তিনি তার উন্মদকে আদেশ দিচ্ছেন আহ আলা আমি তোমাদের আদেশ দিচ্ছি তোমরা আল্লাহ জিকির করবে ফাইন মাস কা মাসাল রজুলিন খারাজা আলা আদু ফিয়া তারি হিসেওয়া আন কেননা যে জিকির করে তার উদাহরণ ব্যক্তির মতো যে পালাচ্ছে আর তার পিছনে তার তাকে ধাওয়া করতেছে খুব দ্রুত গতিতে শত্রু তাকে ধাওয়া করতেছে ইদা আতা হিসনান অবস্থায় সে সামনে দেখে একটা দুর্গ মধ্যে ঢুকে গিয়ে দরজা বন্ধ করে দিয়েছে ফলত শত্রু আর তার কোনো ক্ষতি করতে পারল না আব্দু কাজা আলিকাল আব্দুল আফসাহ ইল্লা ইদিক্লাহ মানুষের অন্তরের অবস্থা এরকমই যে শয়তান মানুষের অন্তরের পিছনে ধাওয়া করতেছে মানুষকে পথভ্রষ্ট করার জন্য অন্তরকে পথভ্রষ্ট করার জন্য আর মানুষ ওই শত্রু থেকে পালিয়ে বাছ যেভাবে একটা ঘরে আশ্রয় নিল দুর্গে আশ্রয় নিল মানুষ যখন জিকির করে ঠিক সেভাবে সে দুর্গের মধ্যে আশ্রয় নেয় আল্লাহ জিকির সম্পর্কে রসুল্লা আলী আসাল্লাম যা বলেন এগুলো আল্লাহর আয়াত এবার রসুলের হাদিস আল্লাহ আমি কি তোমাদের এমন কোনো আমলের কথা বলে দিব না যা তোমাদের সবচেয়ে উত্তম আমল তোমাদের মালিক আল্লাহ সুবাহতালার কাছে সবচেয়ে পবিত্র সবচেয়ে বেশি মর্যাদা বৃদ্ধিকারী এবং স্বর্ণ এবং রূপা আল্লাহর রাস্তায় দান করার চেয়ে উত্তম এমনকি তোমাদের শত্রুদের মোকাবেলায় অবতীর্ণ হয়ে তাদেরকে যদি তোমরা পরাজিত করো তাহলে পরাজিত করার চেয়ে উত্তম তথা শত্রুর মোকাবেলায় অবতীর্ণ হয়ে জাহাদ করার চেয়ে উত্তম বালা আমরা জিজ্ঞেস করলাম হ্যাঁ আল্লাহ নবী কী সেই ইবাদত যা এত কিছুর চেয়ে উত্তম হতে পারে তিনি বললেন জিক্রুল্লাহ আল্লাহ সুবাহর স্মরণ জিকিরবিহীন আড্ডা মৃত গাধার নাই গাধার মৃত দেহের নাই হাসান বলেন মা মিন কোন এক জায়গায় বসে মানুষ গল্প করলো আর সে গল্পের মধ্যে একবারও আল্লাহর নাম উচ্চারিত হলো না আল্লাহ সুবানার তসবি পাঠ করা হলো না লায়দ করুন আল্লাহ ফি সেখানে তারা আল্লাহর জিকির করল না ইল্লা কমো জিফে তাহলে এই মজলিসটা যেন একটা পচে যাওয়া গলে যাওয়া গাধার মৃতদেহের মতো তাহলে যে কোনো জায়গায় মানুষ একত্রিত হলে জরুরি ভিত্তিতে সেখানে আল্লাহর জিকির থাকতে হবে এই জন্য বৈঠক শেষের দোয়া বৈঠক শেষের দোয়া কিন্তু এই জন্য দেওয়া ঠিক আছে আমরা দুনিয়া একটা বিষয়ে আলোচনা করতেছি তবুও এই আলোচনাকে আল্লাহর নাম উচ্চারিত হোক এই জন্য আলোচনার শুরুতে হামদে এবং পাঠ করা এবং আলোচনার শেষে বৈঠক শেষের দোয়া পাঠ করা অতীব জরুরি নাহলে ওই আলোচনাটা সম্পূর্ণ বৃথা এবং বেকার জিকির যেখানে হয় মানুষ যেখানে জিকির করে বা নিজেই যখন মানুষ জিকির করে অথবা এরকম যে কোনো জায়গায় ইসলামের আলোচনা হচ্ছে কোরআন তেলাওয়াত হচ্ছে অথবা কোরআন এবং হাদিসের দার্স হচ্ছে এগুলোও জিকির কোরআন হাদিসের দার্স জিকির ইসলামী সম্মেলন ইসলামী জালসা জিকির কেনা সেখানে আল্লাহর নাম উচ্চারিত হচ্ছে তো এগুলোকে জান্নাতের বাগান বলা হয়েছে ইদা মরার্তুমাজ যখনই তোমরা জান্নাতের বাগান অতিক্রম করো তখন সেখান থেকে একটু ফলমূল নেও কি সে জান্নাতের বাগান জিকির মানুষ যখন বসে কোরআন এবং হাদিসের দার্স দেয় আল্লাহ সুবানার কথা স্মরণ করে তখন সেটা জিকির সেটা জান্নাতের বাগান আল্লাহকে যারা স্মরণ করে তাদের সাথে সবসময় ফেরিস্তা থাকে আল্লাহ কোথাও একত্রিত হয়ে যদি মানুষ আল্লাহর আলোচনা করে পরকালের আলোচনা করে কোরআন এবং হাদিসের আলোচনা করে তাহলে ফেরেজ তারা তাদের ঘিরে নেয় ওশিয় ধুমুর রহমা এবং আসমান থেকে তাদের উপর রহমত বর্ষিত হতে থাকে ওয়া নাজালাতে আলি হিমুস্তাক শান্তি বর্ষিত হতে থাকে ওয়া রহমুল্লাহ ফি মানে আইন্দাহ আর আল্লাহ তার নিকটে তার নিকটে যারা আছে তাদের নিকটে এই ব্যক্তিদের কথা স্মরণ করেন আল্লাহ সব হানহ নিজেও এই ব্যক্তিদের কথা তার নিকটে স্মরণ করে এই জন্য আল্লাহ কোরআনেও বলেছে ফাজকুরুল্লাহ আজ কুর হুকুম তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদের স্মরণ করব। যেমন আমরা অনেক সময় আফসোস নেই যেটাতে বক্তব্য শুরু করেছিলাম যে আফসোস নেই অনেককে বলি যে তুমি তোমার আমার কথা ভুলেই গেছো তো হয়তো আমি তাকে স্মরণ করতেছি সে আমাকে স্মরণ করে না এটাই তো মানুষের কষ্ট কিন্তু আল্লাহ তালা এটা বরাবর মানুষ যদি দিনে রাতে আল্লাহ সুবাহান তালাকে চব্বিশ ঘন্টা স্মরণ করে তা আল্লাহ হসান চব্বিশ ঘন্টা মা ওই মানুষকে স্মরণ করবেন যে মানুষটা আল্লাহকে স্মরণ করবেন যেটা পৃথিবীর অন্য কারো ক্ষেত্রে আপনি কখনোই কল্পনা করতে পারবেন না যে আপনি আপনার স্ত্রীর ভালোবাসায় আপনার বন্ধুর ভালোবাসায় আত্মীয়স্বজনের ভালোবাসায় বাপের ভালোবাসায় স্মরণ করছেন তো বাপও আপনাকে স্মরণ করছে এটা অসম্ভব এটা হয় না পৃথিবীতে এটা একমাত্র সমানে সমান হয় আল্লাহ তালার সাথে যে হৃদয় আল্লাহর জিকির করে সে হৃদয় জীবিত যে হৃদয় আল্লাহর জিকির করে না সে হৃদয় মৃত মাসালুল্লাদি ইয়াদগুরু রব্বাহ অল্লাদি ইলা ইয়াদগুরু রব্বাহ মাসালুল হাইয় আল মাইয়েদ যে আল্লাহকে স্মরণ করে তার হৃদয় জীবিত যে আল্লাহকে স্মরণ করে না তার হৃদয় মৃত আনা ইন্দা জন্নে আবদিবি ও আনা মাহুইদা দাকারানি সঈদা দাকারানি ফি নফসে জাকার তহু ফি নফসে ওইন জাকারানি ফি মালা ইন জাকার ফি মালা ইন খাই আমি আমার বান্দার ধারণা অনুযায়ী আচরণ করি আল্লাহ সুবাহান তালা বলছেন হাদিসে ফুদ্সি আমি আমার বান্দার ধারণা অনুযায়ী আলোচনা করি আর আমি আমার বান্দার সাথে থাকি যতক্ষণ আমার বান্দা আমাকে স্মরণ করে আমার বান্দা যদি আমাকে মনে মনে স্মরণ করে আমি আল্লাহ তালা তাকেও মনে মনে স্মরণ করি আমার বান্দা যদি আমাকে বিশাল মাজমা এবং মাজলিসের মধ্যে স্মরণ করে আমি আল্লাহ হসবাহ তালা সে যেই মাজলিসে আমাকে স্মরণ করতেছে তার চেয়ে শ্রেষ্ঠতম মজলিসে তাকে স্মরণ করি মানে ফেরেস্তাদের মজলিসে সেখানে তার নাম উচ্চারণ করি সে যেমন আমার নাম মজলিসে যদি উচ্চারণ করে তো আমি তার নাম তার চে শ্রেষ্ঠতম মজলিসে উচ্চারণ করি জান্নাত একমাত্র আফসোস আল্লাহ সুবান ও দালা সিকিট জাহান্নামিদের আফসোস নয় জান্নাত আফসোস লে সাইত হেস্ সারু জান্না আলা শায়ীন ইল্লাহ আলা সা আতিন মারাত রহিম লম হাফিহা জান্নাতে যাওয়ার পর জান্নাতবাসীরা ওই একটা সেকেন্ড সময়ের জন্য আফসোস করবে ওই একটা ঘণ্টার জন্য আফসোস করবে ওই একটা দিনের জন্য আফসোস করবে যে একটা দিন যে একটা ঘণ্টা যে একটা সেকেন্ড সে জিকিরবিহীন অতিক্রম করেছে জিকির জিকিরবিহীন পার করেছে সেটার জন্য সে জান্নাতে বসে আফসোস করবে জিকির ছাড়া সকল কথা বনি আদমের বিরুদ্ধে আদম সন্তানের বিরুদ্ধে কালাম আদম কুল্লুহ আলেই আদম সন্তানের প্রত্যেক কথার হিসাব হবে তার বিরুদ্ধে দাঁড় করানো হোক তার কথাকে কথা ঠিক বললো না মিথ্যা বললো না ভুল বললো গিবোধ করলো না অপবাদ দিল বিচার হবে লা লাহু তার পক্ষে কাজ করবে না শুধু তার পক্ষে কাজ করবে কি ইল্লা আমরন বিমারুফিন আর সৎ কাজের আদেশ দেয় আও নাহিয়ান আন মনকারিন অসৎ কাজ থেকে বাধা দেয় আও জিক্রন লিল্লাহ আজদা ওয়া জাল্লা অথবা আল্লাহ সুবহানাহু তাআলার শরণ করে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শরণের যে বাক্যগুলো এই বাক্যগুলোই তার পক্ষে কাজ করবে আর বাকি সবগুলোর হিসাব হবে তথা তাকে জিজ্ঞাসা জবাবদেহি তারা মুখোমুখি হতে হবে কথাগুলোর জন্য আই রাসুল সাহসামকে জিজ্ঞেস করা হলো আইউল আমাল আহাবুল আল্লাহ আল্লাহর নিকটে সবচেয়ে প্রিয় আমল কোনটি রাসুল সাহসাম বলেন আং তামুত আবল ইসান ওকরতমিন জিক্লাহ আজ্লা এটাই আল্লাহর নিকটে সবচেয়ে প্রিয় যে মানুষ মৃত্যুর মুখোমুখি এমত অবস্থায় তার জিহুক সিক্ত শিক্ত আছে আল্লাহ হানা তালার জিকিরে এটা পৃথিবীর সবচেয়ে বড় নেয়ামত যে মানুষ এমন অবস্থায় পৃথিবী থেকে বিদায় নিচ্ছে যখন তার জিহুব আল্লাহর স্মরণে শিক্ত আছে আর এটা অবশ্যই দুনিয়ার অভ্যাস ছাড়া সম্ভব নয় দুনিয়াতে অভ্যাস ছাড়া দুনিয়াতে আপনি যদি গানের প্রতি আসক্ত থাকেন নেশার প্রতি আসক্ত থাকেন বাদ্যযন্ত্রের প্রতি আসক্ত থাকেন জুয়ার প্রতি আসক্ত থাকেন তাহলে এটা অসম্ভব যে মৃত্যুর সময় আপনি আল্লাহর নাম স্মরণ করবেন বা আল্লাহর নাম স্মরণ করার তৌফিক আপনাকে দেওয়া হবে এটা সম্ভব এই ধরনের সকল নেশা থেকে যখন মানুষ মুক্ত থাকে এবং আল্লাহ স্মানতাল্লার সাথে কানেক্টেড থাকে তখনই এই তৌফিক হবে যে সে মৃত্যুর সময় আল্লাহকে স্মরণ করতে পারবে এবার ওই যেটা বলেছিলাম যে দোয়ার চাইতে জিকিরে বেশি পাওয়া যাবে আল্লাহ সোহানা বলছেন আলাতি যে ব্যক্তি আমার জিকিরে বেশি ব্যস্ত থাকে এবং এই বেশি ব্যস্ত থাকার কারণে সে আমার কাছে তেমন কিছু চাইতে পারেনি যারা আমার কাছে দোয়া করে চেয়েছে আমি তাদের চেয়ে বেশি এই জিক্রিকারীকে দিয়ে দেব তথা তাকে আলাদা করে বলতে হবে না যে আল্লাহ সুমান্লাহ আমার এটা দরকার আমাকে এটা দেন অটোমেটিক্যালি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য ব্যবস্থা করে দিবেন জিকির হচ্ছে জান্নাতের বাগানে বৃক্ষ রোপণ লাকীতু লাইলাতান উসরিইয়া বি ইব্রাহিম ফাকাল ইয়া মুহাম্মদ اقরি উম্মতাকা সালাম ওয়া আখবিরহুম আন্নাল জান্নাতা ত্বয়িবাতুত তুরবাহ আযবাতুল মা ওয়া আন্নাহা কিয়ান ও আন্না গিরাসাহা সুবহানাল্লাহ ওয়াল হামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনাকে মেরাজের সফরে আমাকে বলেছিলেন হে মুহাম্মদ তোমার উম্মতের কাছে আমার সালাম পৌঁছে দিও এবং তাদের জানিয়ে দিও জান্নাতের জমি অত্যন্ত উর্বর পানি অত্যন্ত মিষ্টি ঠিক আছে কিন্তু জান্নাতে হচ্ছে মরুভূমির মতো কোনো আবাদ নাই এখন কেউ যদি চায় যে সে জান্নাতে যাবে আর মরুভূমিওয়ালা জান্নাতে বসবাস করবে সেটা তার ব্যাপার আর যদি মনে করে যে না সে জান্নাতে তার বাড়ির আশেপাশে যেমন দুনিয়াতে সুন্দর গাছপালা লাগিয়েছে বিশাল বাগান তৈরি করেছে বিশাল লেক তৈরি করেছে সেই লেকের ধারে আবার গাছপালা লাগিয়েছে ফুলের গাছ উমুকের গাছ ফলের গাছ সে যদি চায় যে তার জান্নাতের বাড়িটা এরকম সুজলা সুফলা শস্য শ্যামলা গাছপালায় ভরপুর থাকুক তাহলে সে যেন জেনে রাখে জান্নাতের গাছ হচ্ছে সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ লাইলা হিল্লাল্লাহ এবং আল্লাহ তথা সে যত বেশি আল্লাহ তালার জিকির করবে তার জান্নাতের বাগান তার জান্নাতের গাছের বাগান তত বড় হতে থাকে যতক্ষণ জিকির ততক্ষণ আল্লাহ সুবাহান সাথে আনা মা আবদি মা বাকারী বি শাহু আমি ততক্ষণই আমার বান্দার সাথে যতক্ষণ আমার বান্দা আমার জিকিরে তার ঠোঁট এবং তার জেহব্বাকে নড়াতে থাকে আল্লাহ হসুবাহানাকে স্মরণ করলে তিনিও স্মরণ করেন এটা আমরা আগেই বলেছে স্বর্ণ এবং রৌপ্যের দানের চেয়ে উত্তম জিকির সেটার হাদিসও আমরা আগেই উল্লেখ করেছি জিকিরের জন্য আল্লাহর কাছে সহযোগিতা চাওয়া যেটা আমরা সালাতের পরে বলে থাকি আল্লাহ মা আইননি আলা ও সুকরিকা ওয়া হসন হে আল্লাহ আপনি আমাকে সহযোগিতা করুন যেন আমি বেশি বেশি আপনার জিকির করতে পারি বেশি বেশি যেন আমি আপনাকে স্মরণ করতে পারি যারা জিকির করে তাদের যারা সঙ্গী হয় তারাও আল্লাহর দয়াপ্রাপ্ত ইল্লাহ হিমালা একাতান নিয়া না আিত্তরুক আল্লাহর কিছু ফেরেস্তা আছে যারা জমিনের শুধু বিচরণই করতে থাকে ইয়াল তামিসুন জিকির খুঁজতে থাকে কে কোথায় আল্লাহকে স্মরণ করছে ফাইজা ওয়াজাদ করুন আল্লাহ যখনই দেখে কোথাও কেউ আল্লাহকে স্মরণ করছে বাকি ফেরিস তাদের সেখানে ডেকে নেয় হালুম কুম হায়াতকুম আশ আসই যে এখানে আমরা একজন আল্লাহকে স্মরণকারী ব্যক্তি পেয়েছি ফয়াজফুন আহম মিলা হাতিহিম ইসামায়ুনিয়া তারা তখন সকল ফেরেস্তা সেখানে একত্রিত হয়ে তাদের পাখা দিয়ে ওই ব্যক্তির মাথা থেকে না একদম নিম্ন আসমান পর্যন্ত ঘিরে ফেলে ফৈয়াস আলু হুম রব্বাহুম ওহ আল মুমিন হুম মায়কুল আব্দি আল্লাহ যদিও জানে যে তার বান্দা কি জিকির করছে তারপরেও আল্লাহ ফেরেশতাদের জিকির বলে জিজ্ঞেস করেন যে আমার বান্দা কি বলে তখন ফেরেস্তারা উত্তর বলে আহমাদুনাক। আপনার বান্দা আপনার তসবি পাঠ করছে আপনার বান্দা আল্লাহ আল্লাহর আপনার বরত্ব বর্ণনা করছে ওয়াই আহমাদুনাক আপনার প্রশংসা করছে ওয়াইম জিদোনাক এবং আপনার শ্রেষ্ঠত্ব বর্ণনা করছে ফাইয়াকুল উশ হুকুমানী গফারতুল হে ফেরেস্তারা তোমরা সাক্ষী থাকো আমি আমার এই বান্দাকে ক্ষমা করে দিলাম মালাকুম মালা মালাইকাহ তখন ফেরেশতাদের একজন ফেরেস্তা বলে হ্যাঁ আল্লাহ এর সাথে আরও একজন বসে আছে যে এই উদ্দেশ্যে আসেনি দুনিয়াবি কোনো উদ্দেশ্যে সেখানে এসেছে ইন্দামায় যা আলী হ্যাঁ দুনিয়াবি কোনো উদ্দেশ্যে এসে আজকে জুমার খুদ্বা এখানে উপস্থিত হয়েছে কেউ হয়তো আজকে জুমার এখানে হয়তো কেউ ভিডিও করার জন্য এসেছে কেউ হয়তো বই বিক্রির জন্য এসেছে এরকম কোনো একটা আলোচনায় কোনো একটা ইসলামী অনুষ্ঠানে কেউ ভিডিও করতে গেছে কেউ হয়তো সেখানে বই বিক্রি করতে গেছে কেউ হয়তো একটু বাদাম নিয়ে গেছে ঠিক আছে না কোনো না কোনো প্রয়োজনে দুনিয়াবি প্রয়োজনে সেখানে গেছে আল্লাহ সালকে স্মরণ করার জন্য তো ফেরেস্তার অভিযোগ হচ্ছে আপনি যে এখানে সবাইকে ক্ষমা করে দিচ্ছেন তো ও তো এই উদ্দেশ্য নিয়ে আসেনি কারণ আল্লাহ এরা এত শ্রেষ্ঠ জিকিরকারীরা এত এত শ্রেষ্ঠ যে এদের সঙ্গীদের বঞ্চিত করা হবে না এখন আপনি যদি খুব সম্মানী মানুষ হন আর আপনাকে যদি বিয়ের কোথাও দাওয়াত দেওয়া হয় আর আপনি যদি সেখানে অতিরিক্ত আরেকজনকে নিয়ে যান তা আপনার সম্মানে ওনাকে বাধা দিবে নাকি বাধা দেবে না কেন আপনি যে অনেক সম্মানিত এই জন্য বাধা দেবেন কিন্তু আবার যদি সাধারণ লেভেলের কেউ আসে তাহলে কিন্তু গনে গনে মাথা গনে গনে ঢোকাবে যারে না একে তো দেওয়া দেওয়া হয়নি এর কাঠ কই এর টোকেন কই কিন্তু যখনই কোনো সম্মানী মানুষ যায় তখন কিন্তু বাধা দেওয়া হয় না জিকিরকারীর সম্মান আল্লাহর নিকটে এত বেশি যে এই জিকিরকারীদের সাথে যে আছে তাকে এই রহমত থেকে বঞ্চিত করা হবে তাকেও ক্ষমা করে দেওয়া হবে তারপরে যেটা বলেছিলাম যে তাওয়াফ সাফা মারওয়া এগুলো আল্লাহর জিকিরের জন্য আব্দুল্লামিন আপ্বাস আব্বাস তার মধ্যে বলেন রসুল সান বলেছেন ইন নামা জোরিলা তাওয়াফ ইল কাবা ঘরের তাওয়াফ দেওয়া হয়েছে ওবাইনা সাফা ওয়াল মারওয়া এবং সাফা মারওয়ায় সারি দেওয়া হয়েছে ওরম জেমার এবং পাথর নিক্ষেপ দেওয়া হয়েছে লেখা মাতি দিক্রিল্লাহ আল্লাহ সোহান আহতাআল্লা শরণকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করার জন্য তারপরে কুরবানির যে বাদাদত এটাও আল্লাহর জিকিরের জন্য অলিয় ফুরুসমল্লাহ আলা মারজাফাকুম মিমবাহি মাতিলা নাম তোমাদের কুরবানির আদেশ দেওয়া হয়েছে আল্লাহ তোমাদেরকে চতুষ্পদ জন্তু থেকে যা হালাল করেছেন এই যে নিয়ামত এই নিয়ামতের উপরে তোমরা আল্লাহ সবানকে স্মরণ করবে সেটিকে প্রতিষ্ঠিত করার জন্য কুরবানির ইবাদত দেওয়া হয়েছে এবং মানুষ যেখানে যেটাই উচ্চারণ করুক না কেন সেই জায়গা সাক্ষী দিবে রাসুল হাসান বলেন ফাইল্লাহুল্লাহাহাতি ইমিনাল আর ইল্লা শাহিদ আলাহ ইউয়ামা মানুষ যেখানে যা উচ্চারণ করবে জিকির সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ কোরআনতলা উত্তর প্রত্যেকটা জায়গা আমাদের মাঠে সাক্ষী দিবে এমনকি লাসমাউ মাদা সৌতিল ওয়ালা ইনসুন ওয়ালা ওয়ালাহ ইল্লা শাহিদ হয়ে আল কিয়মা মহাজিন যখন আজান দেয় রৌদ এই মহাজ্দিনের আজান যতদূর পর্যন্ত শুনতে পায় জীব জন্তু জড় বস্তু জড় পদার্থ কীট পতঙ্গ মানুষ জিন এরা সব আমাদের মাঠে মহাজ্দিনের পক্ষে সাক্ষী দেবে তো এরকম যে যেখানে যেটা জিকির করবে তার সেই জায়গা সেই স্থান তার আশেপাশে যতদূর পর্যন্ত এই জিকির শোনা যাচ্ছে তারা সবাই কিয়ামতের মাঠে সাক্ষী দেবে অমাই ইয়ে আসো রহমান জিকির লাহু শান ফাহ আল্লাহ কর যে ব্যক্তি রহমানের জিকির থেকে মুখ ফিরিয়ে নেয় যে ব্যক্তি রহমানের জিকির থেকে মুখ ফিরিয়ে নেবে আল্লাহ বলছে নকঈ ইজলাহ শাহতান ফাহুর আল্লাহ ওই জিকিরবিহীন ব্যক্তির জন্য আমরা শয়তানকে সঙ্গী করে দিই তথা সাথে সাথে তার সঙ্গী হয়ে গেছে শয়তান এবং অসংখ্য দুনিয়াতে এই বাতত দেওয়া আছে এই শয়তানের কবল থেকে বাঁচার জন্য আপনি খাবারের শুরুতে বিসমিল্লা বলেন খাবারের শেষে আলহামদুলিল্লাহ বলেন বাড়ি থেকে যখন বের হন তখন বিসমিল্লাহে তওয়াক্কাল তো আল্লাহ বলেন বাড়িতে যখন ঢুকেন তখন আসসালামু আলাইকুম বলেন যখন বাড়ির দরজা লাগান তখন বিসমিল্লা বলেন জানাল লাগান তখন বিসমিল্লা বলেন টয়লেটে যখন প্রবেশ করেন আল্লাহ আওয়াজ আল খুবুসুল্লা হাবাইশ বলেন ঠিক আছে তারপরে রাতে যখন ঘুমাতে যান তখন বলেন স্ত্রী সহবাসে যান তখন বলেন এরকম প্রত্যেকটা ধাপে ধাপে যে দোয়াগুলো দেওয়া আছে যে জিকিরগুলো দেওয়া আছে এগুলো সবগুলোই শয়তান থেকে আত্মরক্ষা করার জন্য এবং শয়তান থেকে বাঁচার জন্য এই জিকিরগুলো দেওয়া আছে এমনকি রাসুল উল্লা সাল্লি ভাষালাম জীবন্তভাবে বলেছে জীবন্তভাবে একদম জীবন্ত যে তিনি একদিন খেতে বসেছেন তো একজন বিদুইন ওই খাবারের মধ্যে হাত দিতে গেছে বিসমিল্লা বলেন নবী ওর হাত ধরে ফেলেছে ঠিক আছে এবং হাত ধরে নবী বলছে এই হাতের মধ্যে আমার হাতের সাথে শয়তানের হাত আছে কেননা সে বিসমিল্লা না বলে খাবার নিতে যাচ্ছে তাহলে এই যে জীবন্তভাবে রসসম বলতেছে যে আমি যে হাত ধরে ফেলেছি হাতের সাথে কার হাত আছে শয়তানের হাত আছে মানে এটা এত বাস্তব এবং এটা এত জীবন্ত এবং এত সত্য তাহলে আমাদের কাল যতক্ষণ জিকির বিমুখ ততক্ষণ তো শয়তানের সাথে কানেক্টেড অবস্থায় আছে বা শয়তান সেটিকে ব্যবহার করতে পারছে এই জন্য জিকির হচ্ছে কোথাও মরিচে পড়ে গেলে যেমন আমরা বিভিন্ন কেমিক্যাল দিয়ে সেটা ধৌত করি ঠিক আছে নতুন করে রঙ করি তো ঠিক মানুষের হৃদয়ে যখন জং ধরে যায় মানুষের হৃদয়ে যখন ময়লা পড়ে যায় কালো হয়ে যায় তখন এই হৃদয়কে ধৌত করার কেমিক্যালই হচ্ছে যে যেটা দিয়ে মানুষ আল্লাহ সুবাহতালাকে স্মরণ করবে এবং সে আল্লাহ হাসানহতালার নৈকট্য অর্জন করবে তো আল্লাহ সুহানতালা আমাদের সকলকে আজকের এই আলোচনা থেকে শিক্ষা নিয়ে সকালে এবং সন্ধ্যায় বিশেষ করে ফজরের সালাতের পর থেকে নিয়ে সূর্য উঠা পর্যন্ত এবং আসরের পর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত এই সময়টাতে আল্লাহ সাহানা তালা আমাদের আল্লাহ সুবাহানতলাকে স্মরণ করার তৌফিক দান করুক আল্লাহনতালা অন্য কোনো সময় পারি অথবা না পারি এই দুইটা সময়কে যেন আমরা অন্তত অল্প সময়ের জন্য হলো পাঁচ মিনিটের জন্য হলো দুই মিনিটের জন্য হলো দশ মিনিটের জন্য হলো যেন চেষ্টা করি চেষ্টাকে যেন অব্যাহত রাখি